কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অগণিত আয়াতে নবীজির কথা, অনুসরণের কথা আল্লাহ বলছে। আপনি যদি বলেন আমি খেয়াল করি নাই, বুঝি নাই, আমি বিষয়টা এতটা গভীরভাবে দেখি নাই, খোদার কসম এই সমস্ত কথা বললে হাসরের ময়দানে হবে না। আমি অনেক সময় বলি যে রাস্তায় আমরা যে গাড়িতে চলি, অনেক সময় পুলিশ থামাইলে তো পুলিশ এই মামলা কয়, এই মামলা কয়, যে এটার এই মামলা, ওটার এই মামলা, ফুল গাড়ির। তো এখন যদি আমি বলি ভাই আমি তো এই আইনটা জানি না, আমার জানা নাই এই আইন, তো এখন পুলিশ কি কইবে? কইবে না আপনি যেহেতু আইন জানেন না তাহলে আপনি জান গা। কথা বলেন না, এটাই তো বলবে নাকি? সে বলে আপনি জানেন না সেটা আমার দেখার বিষয় না, রাষ্ট্রের আইন যেটা এটা আপনার মানতে হবে। তো আপনি যদি বলেন আমি কবর বুঝি নাই, হাসর বুঝি নাই, পরকাল বুঝি নাই, এই জন্য আমি নবীজির অনুসরণ করি নাই, তো এই কথা বললে আপনার কবরে হাসরে ছেড়ে দিবে তো? এই জন্য ভাই, এই দ্বিতীয় কথা হলো জীবনের সকল বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ, এটাই হলো রিসালাত। এটা আল্লাহ কোরআনে বুঝাইছেন।